হ্যালো গাইস, তো এই দেখো তোমাদের একটা জিনিস দেখানোর জন্য আমার এই ভিডিওটা করা। তো আমার মেজো ছেলে ছবিটা আঁকছে কি সুন্দর। এটা হচ্ছে ছবিটা হচ্ছে আমি নিজেও জানি না কি আঁকছিল।
গোপাল।
ওই দেখো আমার বোকান পাশ থেকে বলছে, দেখো গোপাল ভাঁড় আঁকছিল। ঠিকই বলেছে, গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের বউ আঁকছিল। ছবিটা যখন কমপ্লিট করলো তখন আমি জিনিসটা বুঝতে পারলাম। তো এক মনে মনোযোগ সহকারে আঁকছে, ও এখনও জানে না যে আমি ওর ভিডিও করছি। মানে আমার আর ছবিটা এত সুন্দর এঁকেছে, এত সুন্দর এঁকেছে জিনিসটা আমার খুব ভালো লেগেছিলো, সেই জন্যেই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
আমি গোপাল বললাম আর আমি।
আর সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, এটাও করলাম। তো আমার মেজো ছেলের ছবিটা আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই দেখে কমেন্ট করো। তো এক মনে মনোযোগ সহকারে আঁকছে দেখো, আর মানে প্রচণ্ড মানে খাটনি, অনেকক্ষণ মানে প্রায় এক দেড় ঘন্টা লেগেছে ছবিটা আঁকতে। মানে পছন্দই হচ্ছে না, করেই যাচ্ছে করেই যাচ্ছে। লাস্টে কী করলো দেখি জামা প্যান্ট খুলে ফেলেছে গরমে, মানে সোয়েটার বড় ফুলাতা সোয়েটার প্যান্ট খুলে ফেলেছে, দিয়ে হাফ হাতা সোয়েটার প্যান্ট পরে দেখো আঁকতে বসে পড়েছে। এবার কমপ্লিট করেছে, এবার রঙটা করছে। খাতার পেজ ঘুরিয়ে ঘুরিয়ে খাতার পেজই ছিঁড়ে ফেলেছে, এমন অবস্থা। পরে আবার আটা দিয়ে জয়েন দিল। তো এবার তোমরা অবশ্যই কমেন্ট করে দিয়ে বলো যে কেমন হলো, আমার তো খুব ভালো লেগেছে।